চেষ্টা করতেছি আপনাদের মাঝে আমরা ধান মাড়াই মেশিন। আপনারা আমাদের কাছ থেকে দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারি যেটা আপনারা ব্যবহার করে থাকেন আমরা দেওয়ার চেষ্টা করে থাকি। ভুট্টা মাড়াইয়ের সময় ভুট্টা মাড়াই, ধান মাড়াই সিজনে ধান মাড়াই, আপনারা যে মৌসুমে ব্যবহার করেন, এমনকি সানফ্লাওয়ার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। আপনাদের সিজন অনুপাতে আমরা বিভিন্ন কোয়ালিটির মেশিনারিগুলো আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করে থাকি। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি ধান মাড়াই মেশিন। আপনারা দেখুন, এটা হচ্ছে আধুনিক মানে ধান মাড়াই মেশিন, সম্পূর্ণ হাদি এবং মজবুত। আপনারা দেখুন এটা কত রানিং, হেভি সুন্দর ভাবে ধান মাড়াই ক্ষেত্রে ব্যবহার হচ্ছে, হেভি রানিং এ এটা রয়েছে। আপনারা দেখুন এটা দুই গিয়ার, যেটা আপনারা ডাবল, এখানে এই মেশিনটাতে ডাবল গিয়ার পাবেন, একসাথে ডাবল গিয়ারের কাজ চলবে। আপনারা দেখুন এই পাশে একটা গিয়ার রয়েছে এবং অপোজিট সাইডে একটা গিয়ার, এখানে ডাবল গিয়ার ব্যবহার করা হয়েছে। আপনারা দেখুন এটা সিঙ্গেল গিয়ার এখানে ব্যবহার করা হয়েছে, এই সাইডে সিঙ্গেল গিয়ার, এখানে কোনো গিয়ার আসছে না, কিন্তু এই পাশে গিয়ার রয়েছে। আপনারা দেখুন গিয়ারটা এখানে রয়েছে, এখানে নাই সিঙ্গেল গিয়ার, আবার ডাবল গিয়ার রয়েছে, এই যে ডাবল গিয়ার, এখানে গিয়ার সিস্টেম রয়েছে এবং এখানেও গিয়ার সিস্টেম রয়েছে। আপনারা দেখুন, আপনারা চাইলে একটা গিয়ার দিয়েও কাজ করতে পারবেন, দুইটা গিয়ার দিয়েও কাজ করতে পারবেন, একসাথে দুইটা গিয়ার দিয়েও কাজ করা যাবে। আপনারা দেখুন এখানে একসাথে দুইটা গিয়ার দিয়েও কাজ করতে পারবেন, আপনারা সুন্দরভাবে দুইটা গিয়ার দিয়েও কাজ করা যাবে। এই ধান মাড়াই মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য দাম নির্ধারণ করে দিয়েছে, যেটা সরাসরি পাইকারি দামে। এটা আমাদের কাছ থেকে যেটা সিঙ্গেল গিয়ার পাবেন সেটার দাম আসবে পাঁচ হাজার টাকা, এবং যেটা আপনারা ডাবল গিয়ার নিতে চান সেটার দাম আসবে ছয় হাজার টাকা। আপনারা ধান মাড়াইয়ের ক্ষেত্রে অনেক সময় অনেকটা কষ্ট ভোগ করে থাকেন, যে কষ্টটা আপনারা করে থাকেন, আমরা দেখেছি চাষি ভাইরা যে কষ্টটা করে থাকে, যে বাড়ি দিয়ে ধানটা ছড়াই, যে ধানটা ছড়াই বাড়ি দিয়ে কোনো ড্রামে বা কোনো মাচালে বাড়ি মেরে মেরে ধানটা ছড়ানোর ব্যবস্থা করে। এবং অনেক সময় রয়েছে যে ধানটা অল্প পরিসরে কাটিং করে এটা বিতালি পাবে না, এমন অবস্থা আটি ধান করে, আটি ধান করার পরবর্তীতে সেটা মাড়াইয়ের ক্ষেত্রে ব্যবহার করে, যেটা কোনো খেয়াল মেরে পাওয়া যায় না, সে খেয়ালগুলো গরু খাওয়ার উপযোগী হয় না। কিন্তু আপনারা যখন ধানটা সুন্দরভাবে ফিনিশিং ভাবে কাটিং করবেন, করার পরবর্তীতে ছোট ছোট হালা হালা করে সাইজ করে আপনারা যদি বাঁধে এই মেশিনের মাধ্যমে মাড়াই করেন, এই মেশিনের ক্ষেত্রে মাড়াইয়ের জন্য সব থেকে সুবিধা রয়েছে। এই মেশিনের মাধ্যমে খুব সুন্দরভাবে এবং ফিনিশিং ভাবে মাড়াই করতে পারবেন সেই ধানগুলো। এবং যেটা আপনারা দেখুন, আমরা দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সরাসরি পাইকারি দামে দিয়ে থাকি। ডাবল গিয়ার এবং সিঙ্গেল গিয়ার, এখানে ডাবল গিয়ার রয়েছে এবং সিঙ্গেল গিয়ার রয়েছে। আপনারা পরিসরে যেমন খুশি তেমন অনুপাতের এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে পাইকারি দামে। আমরা এই মেশিনগুলো দিয়ে থাকছি আপনাদের, আপনারা সরাসরি পেয়ে যাবেন। আপনারা দেখুন এখানে সরাসরি রয়েছে আমাদের কাছ থেকে।
এখানে সিঙ্গেল গিয়ার, ডাবল গিয়ার আপনাদের চাহিদা অনুযায়ী, যে সকল ভাইদের জন্য যে মজবুত প্রয়োজন ডাবল গিয়ার, তিনারা ডাবল গিয়ারের মেশিনগুলো নিতে পারেন। আর যেগুলো সিঙ্গেল গিয়ার প্রয়োজন আপনারা সিঙ্গেল গিয়ারের মেশিনগুলো নিতে পারেন। এগুলো আপনাদের জন্য সরাসরি পাইকারি দামে দেওয়া হচ্ছে, যেটা সিঙ্গেল গিয়ার মাত্র পাঁচ হাজার টাকা এবং দেওয়া হচ্ছে ছয় হাজার টাকায় ডাবল গিয়ার। আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের ধানের মাড়াই করার ক্ষেত্রে, ধান ছড়ানোর ক্ষেত্রে আপনারা খুব সহজ পদ্ধতির মাধ্যমে এটা ধানটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু দুইজনে ব্যবহার করা যাবে। এখানে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে দুইজনে এটা ব্যবহার করতে পারবেন। অপোজিট সাইডে একজন, এখানে একজন, দুইজন, দুইজনে দাঁড়িয়ে খুব ইজি ভাবে মাড়াইয়ের ক্ষেত্রে সুবিধা হবে। এবং এটা পাবে সব থেকে হার্ড এবং মজবুত মেহগনি কাঠ। আরো আর রয়েছে বাবলা কাঠ। আমাদের কাছ থেকে যেগুলো পেতে চান বাবলা কাঠের মেশিনগুলো আমরা দিয়ে থাকবো এবং মেহগনি কাঠের মেশিনগুলো দিয়ে থাকবো। আপনারা চাইলে বাবলা কাঠ অথবা মেহগনি কাঠের মেশিনগুলো আমাদের কাছ থেকে সরাসরি পেয়ে যাবেন। আর এই মেশিনগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে বা ডেস্কটপ নাম্বারে আপনারা কল করবেন। অবশ্যই কল করলে আমরা আপনাদের লোকেশনে এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হবো। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন বা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারে কল করে সরাসরি আপনারা দেখতে পারেন, আমাদের কাছ থেকে এই মেশিনগুলো পেতে পারেন। সুন্দরভাবে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের লোকেশনে এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হব। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন বা ডেসক্রিপশনে নাম্বারে কল করবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণের ধান মাড়াই মেশিন, আর রয়েছে ভুট্টা মাড়াই। আপনারা আসুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি যে ইঞ্জিন চালিত ধান মাড়াই মেশিন। আমাদের কাছে এতক্ষণ দেখলেন যেটা আপনারা পায়ের মাধ্যম দিয়ে ব্যবহার করে ধান মাড়াই ব্যবহার করেন, পায়ের মাধ্যমে ধান মাড়াই ব্যবহার করে আপনারা খুব সুন্দরভাবে ধান মাড়াইয়ের ক্ষেত্রে ব্যবহার করবেন, যে ধান মাড়াইটা ইঞ্জিনের মাধ্যমে ব্যবহার করা যাবে। আপনারা দেখুন এখানে ইঞ্জিন চালিত, এটা খুব সুন্দরভাবে ইঞ্জিন চালিত। আপনারা এখানে ইঞ্জিন স্থাপন করবেন। এখানে যদি ইঞ্জিন স্থাপন করেন, আমরা এটা বেল্টের সাথে সংযোগ করে দিয়ে সুন্দরভাবে ফিনিশিং ভাবে এটা ঘূর্ণায়ন ভাবে ঘুরতে থাকবে এবং এটা মাড়াইয়ের ক্ষেত্রে ব্যবহার করা থাকবে। আর এই ধান মাড়াই মেশিনটা আপনারা এক স্থান থেকে অন্য স্থানে বহন করতে পারবেন খুব ইজি ভাবে। আপনারা দেখুন, যেটা এক স্থান থেকে অন্য স্থানে বহনের জন্য সব থেকে সুবিধা। এখানে তিনটি চাকা ব্যবহার করা হয়েছে, যে চাকার মাধ্যম দিয়ে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজে নিয়ে যেতে পারবেন। এটা সম্পূর্ণ প্লেন শিটের পাবেন, এটা হার্ডি এবং মজবুত। এখানে ঢোলটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ প্লেন শিট, প্লেন শিট দিয়ে ঢোল তৈরি করে আপনারা দেখুন, এটা সম্পূর্ণ হার্ডি এবং মজবুত। আপনারা যদি চান যে আমাদের কাঠের ঢোল প্রয়োজন, প্লেন শিট মজবুত না বা প্লেন শিট আপনাদের চাহিদা অনুযায়ী পৌঁছাবে না, অনেকে পছন্দ করে থাকে কাঠের ঢোল। আমরা সেই সকল ভাইদের জন্য নিয়ে এসেছি কাঠের ঢোল। আপনারা দেখুন, এখানে কাঠের ঢোলটা রয়েছে, আপনারা সুন্দরভাবে এটা দিয়ে মাড়াই করতে পারবেন। এটা ফিনিশিং টুকুটা দেখুন, একদম একেবারে ফিনিশিং, হেভি ফিনিশিং। এটা খুব ইজি ভাবে ঘুরতে পারবে। এখানে ইঞ্জিন স্থাপন করে দিয়ে আপনারা ইঞ্জিনটা সেট আপ করে দিয়ে সুন্দরভাবে এক স্থান থেকে অন্য স্থানে এটা নিয়ে যেতে পারবেন। আর এটাতে কিন্তু দুইজন ব্যবহার করা যাবে, তিনজন চাহিদা চাইলে তিনজনে ব্যবহার করা যাবে। এটা আমাদের কাছে সাইজ রয়েছে বিভিন্ন সাইজ, আপনারা এটা আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন বিয়াল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, ষাট ইঞ্চি, আপনাদের চাহিদা অনুযায়ী। যে সকল ভাইরা প্রয়োজন যে আমরা বড় ইঞ্জিন দিয়ে বেশি পরিসরের লোক ব্যবহার করব, যে একসাথে তিনজন কি চারজন ধান মাড়াইয়ের ক্ষেত্রে ব্যবহার করব, সে সকল ভাইরা তিনজন অথবা চারজনে ব্যবহার করার জন্য আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে ষাট ইঞ্চি অথবা আটচল্লিশ ইঞ্চি, বাউন্ন ইঞ্চি, এ সকল ধান মাড়াইগুলো নিতে পারেন। আমাদের কাছে রয়েছে দেখুন, এখানে রয়েছে এটা বিয়াল্লিশ ইঞ্চি কাঠের ঢোল, এটা সম্পূর্ণ কাঠের ঢোলের, এটাও তিন চাকা বিশিষ্ট ধান মাড়াই মেশিন। আরো একটা মেশিন রয়েছে সাইড নিচে পাখা, আপনারা দেখুন এখানে পাখা যুক্ত, যে ধানটা আমরা মাড়াই করবো, ধানটা মাড়াই সাথে সাথে যেন পরিষ্কার হয়ে যায়, ঠিক এমন প্রসেসিং করার জন্য এখানে নিচে পাখা দেওয়া রয়েছে। আপনারা দেখুন যে ধানটা যেন সুন্দরভাবে পরিষ্কার করে মাড়াই করা হয়, পরবর্তী সাথে সাথে যেন এক্সট্রা কোনো লেবার প্রয়োজন হয় না, যেন পরিষ্কার হয়ে যায় তেমন কোয়ালিটির জন্য এখানে দেওয়া রয়েছে নিচে পাখা। আবার আপনারা যদি চান যে আমাদের সাইড পাখা প্রয়োজন, আমরা সেমন সাইড পাখা সেট আপ করে দেবো। এখান দিয়ে সিস্টেম করে যে মেশিনগুলো আমরা সাইড পাখা করে দিই, সেগুলো বর্তমানে চাহিদা এত পরিমাণ চাহিদা, যার কারণে আমাদের স্টকে সেটা শেষ হয়ে গেছে। তবে আপনারা যদি চান যে সাইড পাখা প্রয়োজন, আমরা রেডি করে দেবো। সাইড পাখাগুলো নিলে আমরা সাইড পাখাটা দিয়ে দেবো আপনাদের জন্য। জাস্ট আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনাদের চাহিদা অনুযায়ী যেমন খুশি তেমন অনুপাতের মেশিনারি গুলো আমাদের কাছ থেকে পেয়ে যেতে পারেন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই মেশিন। আপনারা দেখুন এখানে ভুট্টা মাড়াই মেশিন রয়েছে দুই চাকা বিশিষ্ট চোদ্দ পঁয়তাল্লিশ। আপনারা যদি চোদ্দ পঁয়তাল্লিশ দুই চাকা বিশিষ্ট ভুট্টা মাড়াইটা নিতে চান, এটা নিতে হলে আপনাদের পাওয়ার টিলার ব্যবহার করতে হবে। নিজস্ব পাওয়ার টিলার থাকলে আপনারা পাওয়ার টিলারের সাথে সংযোগ করে দিয়ে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটা পাওয়ার টিলার দিয়ে ব্যবহার করতে হবে। আরো রয়েছে আমাদের কাছে চোদ্দ পঁয়তাল্লিশ, চোদ্দ পঞ্চাশ তিন চাকা বিশিষ্ট। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন তিন চাকা বিশিষ্ট যেগুলি, এই তিন চাকা বিশিষ্টগুলো আপনারা এক স্থান থেকে অন্য স্থানে করতে পারবেন। সেগুলির ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন ইঞ্জিন ষোলো ঘোড়া, বিশ ঘোড়া। আপনারা সুন্দরভাবে ভুট্টাটা মাড়াই করতে পারবেন। এখানে আপনারা দেখুন যে ভুট্টা মাড়াই ক্ষেত্রে এটা খোসা সহ মাড়াই করে যাবে। আপনারা এখানে খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন। চোদ্দ পঁয়তাল্লিশ, চোদ্দ পঞ্চাশ তিন চাকা বিশিষ্ট এই ভুট্টা মাড়াই ক্ষেত্রে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন, যেটা তিন চাকা আছে। আপনারা দেখুন এই তিন চাকা ভুট্টা মাড়াইটার ক্ষেত্রে সব থেকে সুবিধা, যেটা আপনারা খোসা সহ এখান দিয়ে প্রবেশ করাবেন। এখান দিয়ে যদি প্রবেশ করান, আপনাদের ভুট্টা সম্পূর্ণ মাড়াইয়ের পরবর্তী যে খোসা বা স্টিক আছে সেটা এখান দিয়ে ডেলিভারি চলে আসবে। এখান দিয়ে খোসা বা স্টিক গুলো ডেলিভারি দিয়ে সুন্দরভাবে আপনাদের ভুট্টার দানাগুলো আসবে এখান দিয়ে।
যেটা এখানে ভুট্টার দানাগুলো সম্পূর্ণ ডেলিভারি দিয়ে দেবে। এখানে আপনারা একটা পাত্রে রেখে দিয়ে ভুট্টার দানাগুলো পেয়ে যাবেন সুন্দরভাবে। এখানে একটা পাখা রয়েছে, আপনাদের ভুট্টার দানাগুলো পরিষ্কার করার জন্য এখানে একটা পাখা রয়েছে, যে পাখার মাধ্যম দিয়ে আপনাদের ভুট্টার দানাগুলো সম্পূর্ণ ফিনিশিং ভাবে পরিষ্কার হয়ে যাবে। আপনাদের ভুট্টার দানাগুলো পরিষ্কার করার জন্য এখানে পাখা সিস্টেম রয়েছে, আপনারা পাখার মাধ্যম দিয়ে ভুট্টার দানাগুলো পরিষ্কার করতে পারবেন। এখানে ইঞ্জিন স্থাপন করে সুন্দরভাবে ভুট্টা মাড়াই করতে পারবেন। এটা কিন্তু ঘন্টায় এক একর জমি ভুট্টা মাড়াই করে থাকবে। আপনারা ঘন্টায় এক একর জমি ভুট্টা মাড়াই করতে পারবেন সুন্দরভাবে, যেটা আপনাদের ভুট্টা মাড়াই ক্ষেত্রে সব থেকে সুবিধা। আপনারা ভুট্টা মাড়াই করতে পারবেন এই মেশিনগুলোর মাধ্যম দিয়ে। আপনারা চাইলে ধান মাড়াই সিজনের এই যে ধান মাড়াই মৌসুম চলছে, আপনারা বর্তমানে ধান মাড়াই মেশিনগুলো নিতে পারেন। জাস্ট আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে স্ক্রিনে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যদি চান যে সরাসরি আমাদের কাছ থেকে এসে নিতে চান, তাহলে চলে আসতে হবে আমাদের লোকেশন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে সরাসরি নিতে পারেন। আপনারা তার দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আপনারা দেখুন এখানে ধান মাড়াই মেশিনগুলো যদি নিতে চান তাহলে সরাসরি চলে আসতে হবে আমাদের লোকেশন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। আপনারা জাস্ট দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের পাইকারি দামে এই ধান মাড়াই মেশিনগুলো দিতে থাকবে, সরাসরি পাইকারি দামে আমাদের এই মেশিনগুলো পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমাদের এই মেশিনারিগুলো সংগ্রহ করে ফেলুন। আপনারা জাস্ট আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আমরা এখান থেকে আপনাদের কুরিয়ারে বুক করে দেবো। কিছু টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে আপনার লোকেশনে মেশিনগুলো পৌঁছে যাবে, আপনারা সেখান থেকে টাকা দিয়ে উঠাই নেবেন। আমাদের কাছে কিন্তু বর্তমানে হিউজ পরিমাণে মাল রয়েছে। আপনারা হিউজ পরিমাণে এই ভুট্টা মাড়াই বা ধান মাড়াই মেশিনগুলো যেটা আপনাদের চাহিদা যখন খুশি তখন নিতে পারবেন, জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। আপনারা চাইলে আমাদের উপশাখা থেকেও এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন, যেটা আমাদের উপশাখা থেকে সংগ্রহ করতে হয়। বর্তমান আমাদের উপশাখা স্থাপন করা হয়েছে চুয়াডাঙ্গা সদর এবং আমাদের কার্পাসডাঙ্গাতে এখানে উপশাখা স্থাপন করা হয়েছে। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। জাস্ট যদি সরাসরি নিতে হয় আমাদের উপজেলা বা উপশাখা থেকে যেখানে রয়েছে কার্পাসডাঙ্গা এবং চুয়াডাঙ্গা সদরে, আপনারা এখান থেকে নিতে পারেন। আর সরাসরি যদি হেড অফিসে এসে নিতে হয় তাহলে চলে আসতে হবে আমাদের লোকেশনে, যেটা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, বিদ্যুৎ অফিসের পাশে। তাই দেরি না করে অতি দ্রুত আমাদের এই মেশিনারিগুলো সংগ্রহ করে ফেলুন। আর সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।